আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আর আপনারা কে কোথা থেকে দূরে এবং কি কাছে, দেশে ও বাহিরে থাকা যারা আমার লাইভটা উপভোগ করতেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দয়া মায়া করে একটু সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন, একটু লাইভে সাড়া দিবেন, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনে ক্লিক করে দিবেন। আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে আসবেন, যেন এই কমেন্ট ধরে আপনাদের আইডিতে ঢুকতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, আপনারাও যেন আমার পাশে থাকতে পারেন। এই সুযোগটা সবাই সবাই করব।
হুম।
আর আশা করি সবাই একসাথে মিলেমিশে আসেন, সবাই একসাথে মিলেমিশে কাজ করি। সাউন্ড কমা, একসাথে মিলেমিশে কাজ করি। একসাথে মিলেমিশে কাজ করলে আমরা সবাই একদিন সফল হতে পারবো। কারো মনে হিংসা না রেখে আসেন, সবাই একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে সবাই একসাথে কাজ করি। কাজ করলে হয়তো সবাই একদিন সফলতা পাবো। আপনারা আপনাদের সহযোগিতা পেলে হয়তো আমি আগাইতে পারবো, আপনাদের সহযোগিতা না পাইলে হয়তো আগাইতে পারবো না। ইনশাল্লাহ আশা করি আল্লাহর রহমতের আপনারা আমায় একটু সহযোগিতা করবেন।
ওই আল্লাহ,
যাইতে থাকা
ও ঘুমাইছে নাকি? না টুটলো রে ঘুম।
হয়তো আজকে সারা লাইফটা চলতে পারবে না, কারেন্ট দুটি জায়গাতে সব শেষ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন, কে কোথা থেকে দেখছেন ভাই। কারো মনে হিংসা না রেখে আসেন, সবাই একসাথে মিলেমিশে কাজ করি। অবশ্যই একটু যুক্ত হয়ে যাবেন, কে কোথা থেকে দেখছেন। আল্লাহ নাইম কি তৈছে
দশ পনেরো
অনিবার্য কি তৈছে। মদিনার সুরমা বালি, মদিনার সুরমা বালি চৌকে মাখিব, মদিনায় যাইতে আমি মন চাহিব। কে কোথায় একটু যুক্ত হয়ে যাবেন।
তুমি short video, হুম,
Long video, live, এটি লাইভ লাইভ করছে যে।
শর্ট ভিডিও দেয় এরকম
যারা যারা টপে আছেন অবশ্যই অনেকগুলো লোক টপে বসে আছেন, দয়া করে সবাই একটু টপের থেকে নামেন, নামিয়ে একটু কমেন্ট করেন। আর কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু জানান।
এটা অন্য আছে।
কেডা এটা?
এসি
আসবে না পরে সেই মোবাইল তো দেওয়া লাগবে না, নাই
কইছি তো দিতা। হ্যাঁ, এটা কয়ে দেন,
যাইব আমি, আমার কারেন্ট চলে যাবে বুঝলেন ভাই, করার কিছু নাই।
এসমিনা পুরো কয়ে দেন। আমার কারণে ফোন দিছে, যাইব গা, যদি না যা তে নাই যা।
একটু কমেন্ট করেন সবাই মিলে, একটু কমেন্ট করেন সবাই মিলে, কারেন্টটা হয়তো থাকবে না, কারেন্ট গেলে হয়তো আমি আর লাইভ করতে পারবো না।
এটা দিবা আপনারও
একটা পান বানান আমার জন্য।
কাটিয়ে দিন।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম আর রহমতুল্লাহি ওবারাকাতু। আসসালামু আলাইকুম বুলবুল ভাই, কেমন আছেন? শরীর স্বাস্থ্য ভালো আছে কিনা একটু জানাবেন, খাওয়া দাওয়া হয়েছে কিনা একটু জানাবেন। আমি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অশেষ মেহেরবানি আমিও ভালো আছি। আপনারা পরিবার সহ সবাই কেমন আছেন? আমাদের গ্রুপে সদ্যীয় বড় ভাই বুলবুল ভাই চলে এসেছে। সবাই যারা যারা আছেন অবশ্যই একটু আমাদের বুলবুল ভাইকে একটু ফুলের মালা দিয়ে, জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের বুল আমাদের বুলবুল ভাই ভালো আছে।
এটা হাসনা লাইক করতেছে না।
দোসে
হ্যাঁ।
ইনো কিনে রাখি নাম্বারটা, তোমার আইডিটা। বাড়ির সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ বুলবুল ভাই বাড়ির সবাই ভালো আছে। তে কেমন আছেন আপনি, কেমন আছেন একটু জানাবেন। আর খাওয়া দাওয়া করছেন কিনা একটু জানাবেন। খাওয়া দাওয়া করছেন কিনা একটু জানাবেন। খাওয়া দাওয়া করছেন কিনা একটু জানাবেন। খাওয়া দাওয়া সেরে ফেলেছি নাকি? হ্যাঁ, খাওয়া দাওয়া তো আপনার সাইডে আছেন। আলামিন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? লাইক ডান, অসংখ্য ধন্যবাদ। হাই ভাই, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো। এই যে আমাদের দুই বড় ভাই চলে এসেছে আমার লাইভে। এখনো খাওয়া দাওয়া হয়নি ভাই, আপনার হয়েছে? আপনি করেছেন? হ্যাঁ করেছি ভাই। এখনো আপনি কান নাই, এটা হইলো কন বুলবুল ভাই, এখনো আপনি কান নাই, কটা বাজে? এর লাগে তো শরীর উন্তি ভালো থাকবে না। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, অসংখ্য ধন্যবাদ। ভাবি ফু ফু করে কি বলে? আপনার ভাবি বলতেছে ওই উনারে বন্ধু করে নিতেন বলছে বুলবুল ভাই, আপনার ভাবি বলতেছে ফিনে রাখা আইডিকে বন্ধু করতেন।
এটা আপনার বাবির আইডি বন্ধ করতেন।
একটু করো,
আলামিন ভাই ফিনে রাখা আইডি রে বন্ধ করবে।
একটু উঠতে
উঠকি রাখা
শোনো,
কিসের শব্দ?
যাও
আরে ভাই শব্দ, বিছনা ঝাড়ু দিতেছে, এর সাথে বলতেছে বুলবুল বাইরে বলতেছে বুলবুল ভাই আমারে বন্ধু করে নেন। আপনার ভাবি কইতেছে বন্ধু করে ফিনে রাখা আইডি রে বন্ধু করে নিতেন, বুঝছেন?
এদিক নাই নাই না।
আছে
হ্যাঁ, তো তোমাদের দারুণে দিছি কি তাহলে?
দিয়ে বাজার। আলামিন ভাই, ও আচ্ছা, ভাবি কি রান্না করেছে আজকে? আমি আমি যাচ্ছি বলে। ও বুলবুল ভাই আজকে চেপা শুটকি ভর্তা করছে, ডাল বোনা করছে, চেপা শুটকি দেয়া ইয়া করছে।
শুরু করতাম
আসেন আসেন আসেন, আলা আলামিন ভাই নিয়ে আসেন।
কথা কইবা তো হুদা হুদা তাই কখনো তো করো।
কালকে সকালে দিয়ে দিব আলামিন ভাই, ঠিক আছে?
এই যে বুঝেছিলে
আসতেছি, আসেন আসেন আসেন, সবাই আসেন। ভাই প্রচুর বৃষ্টি হচ্ছে, কারেন্ট চলে গেলে ওয়াইফাই চলে যাবে, বুঝছেন? পরে আমার লাইট বন্ধ হয়ে দেবো কারেন্ট চলে গেলে, এমবি নাই।
এই যে ডাক্তার এটা বুঝে এই যে সাত দিন না, এই যে দেখা তো মানে
তখন তো আপনার নেটের সমস্যা করতেছিল,
ইমু নাই, এই যে একটা কি তাই না আছে এটাও নাই,
এই জন্য আমি বেরিয়ে গিয়েছিলাম।
ওইটা
হোয়াটসঅ্যাপ নাই,
আচ্ছা সমস্যা নাই, এখন
কি তাই ডিলেট হয়ে যায় কে?
ওই দেখবে আব্বা আমাদের কেলা কিতা করছে
আমাদের কিছু লামাই দে,
মনে তো
কি করলাম তুমি
আব্বা আমাদের
আপনার
তোর
আইডি রিমোট নাই
এখনো কেটে
বাসাটা তো আমার দরকার নাই, আমার দরকার।
ওই আব্বা আইডি আছে
ভিডিও মধ্যে দুই করতেছি
আপনার
ভাব দেখি খাই দে
খাইতো না মানে
এখনো নেট নেটে সমস্যা করতেছে। ও ভাই, যে কার বৃষ্টি, প্রচুর বৃষ্টি, এমবি কি
তোমার তুই আমাদের নামাই দিছে না,
নাম তো না, নাম নামে দিলাম
পাঠাইয়া
এটা নামতো না,
নাম
দিমু নাকি? না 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 আলামিন ভাই না, এ লাই এক ঘন্টা করছি তো, এখন তো ফার্স্ট লাইভ করতেছি বুঝছেন, এখন ফার্স্ট চ্যানেল অন লাইভ না করলেও সমস্যা নাই বুঝছেন, কারেন্ট গেলে গা জাগা, এখন লাইভ না করলেও সমস্যা নাই।
নাম নামতো না, ইউনো তুই তো এমনি আছে না দূরে হয়েছে কে আমি নামাইছি তো নামাইছি তো হন আইলে নাকি
এখন ঢুকছি, যদি কারেন্ট থাকে তে সারা রাত থাকবো, আর কারেন্ট না থাকলে এত নাই
প্রস্তাবটা দিছি
বুঝছেন। আছেন যতক্ষণ আছেন একটু তাহেন। বুলবুল ভাই কই? লাইক করে দিলাম, অসংখ্য ধন্যবাদ। রাইমা দিদি কেমন আছেন? খাওয়া খাইছেন?
দেখে এখানে ঘুরে
পিনে রাখা আইডিকে বন্ধু করে নেন। রাইমা দিদি আমার সাবুট আইডিটা বন্ধু করে নেন।
মন রে কথা হাসলে কিভাবে লইবে না, আমি চুচু লই লই আস্তে আস্তে শুরু করে খাই মন না খাওয়ান ঠিক আছে মন্যাটা ও একটা একটা বুন কইরা দাও না, আর একবার তো হয়ে যাবে হুম না অত ব্যক্তি তো
ঠিক আছে ঠিক আছে আলামিন ভাই, আয় ফিনে রাখা আইডিকে বন্ধু করেন। বুলবুল ভাই কই? বুলবুল ভাই
এত দেমি আমাদের দুধ শুরু করো
ওরে আমার ভাই কই গেল?
আচ্ছা সাইনে শিয়াল বাবা আমি তুই ভাব ধরনের টাইম নেই এখন তো ওই এমন লম্বা হইতো না,
ঠিক আছে ঠিক আছে, বন্ধু করেন, সাবুট আইডিটারে বন্ধু করেন।
শুরু করে না যে সামনেটা লম্বা থাকে আর ব্যাগটাই ঠিক আছে, সামনে যত লম্বা থাকে সাইড আসতে করবো যাইতে আবার লম্বা
যারা যারা টোপে আছেন একটু নাইমে কমেন্ট করেন, দয়া করিয়া মহব্বত করিয়া।
বুঝবো যে
এখন আইডি কি করবো বলেন আলাম আলামিন ভাই? এমনি কোনো তো আর কোনো সমস্যা হইব? আর কোনো সমস্যা হইব? আমি ভিডিও গুলা ডিলিট করে দিছি, কোনো সমস্যা হইব?
তিন দেয় আমার তারপরে সারা তো আইছে না সবই করে দাও আমি লাইছে খাইতে দিছে তো।
প্রচুর বৃষ্টি হচ্ছে, সমস্যা নাই, টেনশন করবেন না। অসংখ্য ধন্যবাদ আলামিন ভাই। আমাদের আরেকজন সদস্য আছে, ওনার নামটা ফলো করে দিলাম, লিঙ্ক বিড়ি দেন, বিড়ি দেন মানে ফলো করে নিলাম, দিলাম, বিড়ি দেন। বাবুল, এটার নামটা কি তাহলে নাই? এটা একটু সাদা
বোলা স্টুডিও।
বুলা স্টুডিও।
বড় বড় মানুষ চেষ্টা করতেছে কি হাত যেটা এই যে এটা করছে না,
বি ই তে শর্ট ভিডিওতে দিলাম।
হেরে হুন্দে হুন্দে
ঠিক আছে, ঠিক আছে
এই কামটা করছে।
কোন এটা?
ভাই, আপনার নামটা একটু বলেন।
ওই
সাইফুদ্দিন ভাই নাকি, একটু বলেন তো। বুলা স্টুডিও নাকি?
তোর বাদাম গ্রুপের মধ্যে একজন আছে,
বুলা স্টুডিও।
বোলা স্টুডিও। হ্যাঁ,
গ্রুপের মধ্যে একজন আছে যে এইবার হ্যাঁ ফোন দেয়, আমার ফোন ধরে
আব্বা বিনোদ কমেন্ট নাই,
না, কমে আছে।
আর
যে যে আইডি দিয়ে রিপোর্ট দিছে,
কমেন্ট নাই? আরে সমস্যা নেই, কম ভিডিও ডিলিট করে দিয়েছি, কোনো সমস্যা হতো না।
আবার আইডি রিপোর্ট দিছে, রিপোর্ট দেওয়া পারছে না।
তুমি তোমার না কইছি বাজে খেলা শুনছিল, দেখো ভিডিও কইরা দেখবা,
ওই যে আলামিন ভাই কইছি নি না, কইছি কালকে দেন
তার লগে অনেক গজল মজল একটু একটু দিতাল না।
আমি বলছি যে যে আইডি রিপোর্ট দিছে, এই আইডি কোনো রিপোর্ট কোনো বাসছে না। যে আইডি রিপোর্ট দিছে, আইডি রিপোর্ট কোনো একটা অপশন আয় বাসছে না,
রিপোর্টটা বাসছে খালি।
আর কি তাই ইংলিশে লেখা মনে করে
হুম
রিপোর্টটা বাসছে। তো লাইভ করতাম
ইংলিশে লেখা পঁচিশ সাল আবার একত্রিশ তারিখ নাকি তা
আমার মনে লাইব।
অন ডিলেট করে দিছে আইডি দিবে।
ভাই গেম ওভারটা দিয়েন না ভাই, ভাই গেম ওভারটা দিয়েন না।
ভালো এখন
আরে ভাই গেম ওভারটা দিয়েন না
এখন ভালোবাসা ভালোবাসা ছেলে
ভাই, এটা তো ঠিক করলেন না ভাই। আপনি আমাদের গ্রুপের লোক বুঝছেন, আপনি জানেন জানি না গেম ওভারটা দিচ্ছেন, এটা তো ঠিক না
ইচ্ছা করে
ভাই, এটা তো ঠিক করলেন না। এই যে গেম ওভারটা দিচ্ছেন, আমার ক্ষতি করে লাভ নাই তো ভাই। আপনি আমাদের গ্রুপের লোক, এটা যদি করলেন এটা কি ঠিক করলেন কোন? এমনি আমার আইডি সমস্যা, আমার আইডি রিপোর্ট হয়েছে গা বুঝছেন, আমি আইডি নিয়ে এখন টেনশনও আছি। আমার দুইটা দুইটা ভিডিওতে মানে কপিরাইট আছে বুঝছেন, কেটা কপিরাইট মানে রিপোর্ট দিয়ে দিছে। ও না আপনারা আবার গেম ওভার দিতেছেন, এটা এমনি মাথা মাথা নষ্ট আজকে সারাদিন। আমাদের গ্রুপের লোক আপনার দেখা যায় মনে হয় কি সাইফুদ্দিন ভাই নাকি, আমি চিনতে পারতেছি না, আপনার নামটা বলেন তো ভাই।
আমরা মূর্খ মানুষ মানুষের দেই না, দিলে তো দেওয়া ইচ্ছা করে
আমি তো দিলছি দেবো।
আর ওয়াশটাইম কাটতে
গেম ওভার ওয়াস্টম কাটে,
ওয়াশটাইম কাটে ওয়াশটাইম কিতা মনে কর যে টেহা কাটতে
এই যে এই যে না লাইভটা করতেছি, মিনিট উঠতেছে, এই লাইভ করে লাভ হইতো না।
এটা কাটতে এইটাই বুঝাইলাম তো, তুই তো কত কিতা কাটতে
কে কথা কাউকে কে আইলো কাকে?
দাদা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, দাদা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, বলেন আবার বুঝি নাই, বলেন বলেন। আরে দাদা ডিলিট করে দিয়েছি, আর তিনজনে বলছে ডিলিট করার জন্য, ডিলিট করে দিয়েছি।
হোয়াটসঅ্যাপ নাম তো নেই মনে হচ্ছে।
হোয়াটসঅ্যাপটা লাগাই লাগবো,
হোয়াটসঅ্যাপ নাম তো না, নাম তো নামি
ইমোটা ডিলিট করিয়া বুঝছো না?
না।
আরে দাদা আমার এখানে অনেক বৃষ্টি হচ্ছে, কথা শোনা যাচ্ছে না, কথা শোনা যাচ্ছে না, অনেক বৃষ্টি হচ্ছে।
না এটা কোনো সমস্যা তো আও তুই আসেন তো নাই
আমি কোথায়?
আরে দাদা ডিলিট,
নাই দেওয়া দেয় আমি হোয়াটসঅ্যাপ লাগাইছি ইমো গেছে এই অবস্থা, ইমো লাগাইলে সেইটা জায়গা
আরে দাদা ডিলিট করে দিয়েছি।
আমাকে দিছে না কিছু এটা।
না আমি ইন্দা কইতেছি, হি ইন্দা শুনতাছে, আর হি ইন্দা কইতাছে।
ও।
দাদা এরকম আছে দিছে এই যে বাইরে হুম তাতে জায়গা হইল
যাইবো গা।
দেখা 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 বিলাই কো।
না। লাইটটা ধরে যাওয়া
তালহা তো যখন বাতাসটা আইছে তখন গেছে একবার পুরো লাইন।
যে যেখান থেকে আছেন, যারা দেখতেছেন লাইভটা, অবশ্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো যুক্ত হন নাই, দেশে ও দেশের বাইরে থেকে যারা লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তাই আমি এটা কিনে কত সুন্দর ঘুমাই দাদা।
অবশ্যই একটু যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটু আমার পাশে থাকবেন, আপনাদের পাশে থাকার মতন আমাকে সুযোগ করে দিবেন।
মোবাইলটা দিয়ে দিন।
তুমি কেমন আছো একটু বলো। আমি তো ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আচ্ছা ভালো থাকেন।
একটা মানুষ আছে ঘুম ভাঙাইলে ঘুমের মধ্যে ডিস্টার্ব করলে কেমন লাগে কষে।
খাওয়া দাওয়া করেছে, ভালো আছে। এমডি বাবুল হাসছে, হাত দেখাচ্ছে। আচ্ছা কেমন আছে? খাওয়া দাওয়া করেছেন?
ও তোর বারা ঘুরতে আছি হল গছ করে আছে তোর গেল ফোন দিতে বলে হি বাইরে মেঘে সিধা হয়ে গেলে দোকানে আইছি।
বলেন। খায়রুল ভাইজান খাওয়া দাওয়া করেছেন?
খায়রুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে।
এনে গেছে।
আলামিন ভাই
খাইছি। আচ্ছা ভালো।
দোকান থেকে আইছেন? দোকান থেকে আইছেন না দোকানে আছেন? আলামিন ভাই দোকানে আছেন না দোকান বাসায় আছেন না দোকানে, এটা বলেন।
মাঠে অনদি দেখি দিই করে কম করতে হয় দেখতে পারে।
দোকান থেকে আইছি, বাসায় আছি। ও মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে,
আগে তো করতে বইটা করতো মা কাম্বাই ধরে।
বন্ধুরা যারা আছেন একটু কমেন্ট করবেন, যারা লাইক একটা করে লাইক করে দেবেন।
চার্জ দেওয়া লাগবে। আচ্ছা ঠিক আছে, চার্জ দেন আগে।
আলামিন ভাই চার্জ দেন আগে, মোবাইল চার্জ দেন, বাইরে হয়ে যান, বাইরে হয়ে যায় চার্জ দেয়া পরে সময় পাইলে আইয়েন, না না পাইলে
যারা লাইক করেননি একটু লাইক করে দেবেন।
আমারটা দিয়ে দরকার ঘুরে
সমস্যা নাই। কালকে একটু নটা বাজে আইসেন। আরে আমি সকালবেলা একটা ভিডিও ছাড়বো, এই ভিডিওটা দেখেন তো। সকালে একটা ভিডিও ছাড়বো ছয়টা সাড়ে ছয়টা বাজে, পরে ভিডিওটা দেখেন। আমার নিজের কণ্ঠেতে ছাড়বো, বুঝছেন? নিজের কণ্ঠতে ছাড়বো, কোনো কোনো বাহিরে কোনো কণ্ঠ, আমি নিজে একটা গজল
সব দেখতে ভালো লাগছে
চেনা চেনা লাগছে
গামু, বুঝছেন? এই গজলটা ছাড়বো,
বাবা।
খায়রুল ভাইজান, চেনা চেনা লাগছে
আমার ফোন মারে কে
ঠিক আছে? হ্যাঁ দেখেন, নিজে গজল গায়ে ছাড়বো, পরে আপনি একটু
বাংলাদেশ থেকে।
তুই যা
একটু আইডিটা দেখেন ভাই। জানি না ওই আপনার নামে নামে তো এমডি আলামিন, উনি আমার কপিরাইট দিছে, বুঝছেন? দুইটা ইয়াতে এমডি আলামিন, কিন্তু উনার কোনো ইয়া পাইছি না, কিন্তু এটা
খায়রুল ভাইজান বাংলাদেশ থেকে তো?
এই
লুক লাগাইছি, উনার সন্ধান পাইবো। খুব ভালো।
তুমি যদি দেখতে কেমন একটা চোর মারছে,
আমি ইন্ডিয়া,
চোখ লাগছে।
ইন্ডিয়া ইন্ডিয়া
তুমি অত ডিস্টার্ব করতে কে? হ্যাঁ,
ওই
ইন্ডিয়া ঠিক
কেমন করে উঠে দিছে।
ওই ওই
মনে পড়ছে না তো,
আবার আমার নিতে থাকে
একটু বলো না।
এই না তো তিনটা বিলাই ছোট ছোট না, ব্যঞ্জে বেদা
ইন্ডিয়ায়?
স্যার আমারে কিছু হয় তো কিছু একবার
এক খাবারের মধ্যে এমনি ধরে রাখে, দিতেছে দিতেছে, কারো কারো সারে না, কাহর ধরে রাখছে মতো দুই টাঙ্গে।
আসাম।
যদি দেখতা তুমি কেমন ডিস্টার্ব করতে এমনি ফোনটা মারছে। আর দেখি বাজার
আচ্ছা,
হয় তো কিছু হ্যাঁ
আচ্ছা সমস্যা নাই, আমিও দেখতেছি। আচ্ছা দেখেন দেখেন,
যাই হোক, যেখানেই বাসা হোক অসুবিধে নেই, আপনি ভালো আছেন এটাও শুনে খুব খুশি হলাম।
আচ্ছা তাকেন, আচ্ছা দান বেরোয় যান, আপনি মোবাইলে চার্জ দেন আলামিন ভাই।
তো আরো খুব খুশি হলাম। আপনার বাড়ি যেটাই হোক আপনি ভালো
বড় বড়
এই
আছেন এটাই শুনে ভালো লাগলো।
ওই বাপ
আসসালামু আলাইকুম খাইরুল ভাই, কেমন আছেন?
যা যা তোমরা যা তোমরা তোমরা যা যা
আমি ভাবছিলাম বাংলাদেশ।
বাহের মতো নাকি হট্টবাজি করো। তিন দিন ধরে কষ্ট ডিম আনবি,
সত্যি কথা এটা। আচ্ছা তুমি যখন শুনলে তখন কোথায় মনে হয় আমার
আমি তো জানি তুই আনবি না।
আমার তোর কি হলো আছেন না পরে যখন ফুলে গাছ দিয়ে পরে দিয়ে ডিমে গাড়ি দেখে মনে হতো পুরা পুরা গেল আছে।
আসসালামু আলাইকুম খায়রুল ভাইজান, কেমন আছেন?
আমি সে জানি যে তোর কোন সময় আনতো না।
আর আর কাইমার তো এমনি কাল দু হলো গেল কাল দু হলে
আমি সজীব ভাইয়ের গ্রুপের লোক। আচ্ছা, আর বাবুল ভাইজান কি বলছে দেখো।
একটা ডিম কে একটা কাজ একটু বাড়া
আসসালামু
কাল
করতে ডিম
আলাইকুম খায়রুল ভাই, কেমন আছেন?
কালকে একবার দু হলে সব একবার।
ডিম কত বড় হুট করে ডিম তারপরে
আমি এস কে খায়রুল খান।
আলু আমার বাসা নেই।
আচ্ছা।